আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাইরা, একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের ওসিলা খোঁজা, এটা শরীয়তের দৃষ্টিতে বেদাত এবং শিরকের কাছাকাছি। অনেকে আল্লাহ পাকের কাছে কোনো কিছু প্রার্থনা করার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের ওসিলা অনুসন্ধান করে থাকে। যেমন বলে থাকে যে, হে আমার রব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাকে রোগমুক্ত করো, আমাকে সুস্থতা দান করো, অথবা রাসূলের ওসিলায় আমাকে ক্ষমা করো, রাসূলের ওসিলায় আমাকে বিপদ থেকে মুক্ত করো। এরকম আমরা অনেকে দোয়া করে থাকি। এটা স্পষ্ট বেদাত, কারণ সাহাবা ইকরাম এটা করেন নাই। তবে খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাসের ওসিলায় দোয়া করেছিলেন, কিন্তু সেটা তিনি করেছেন হযরত আব্বাসের জীবিত অবস্থায়, মৃত অবস্থায় নয়, জীবিত অবস্থায়। এর জন্য জীবিত অবস্থায় কারো ওসিলা করে দোয়া করা জায়েজ আছে, কিন্তু মৃত্যু অবস্থায় ওসিলা করে দোয়া করা জায়েজ নেই। এক্ষেত্রে হাদিসটা হচ্ছে সহিহ বুখারী এক হাজার দশ নম্বর হাদিস। আন আনাসিন আন্না উমর আব্দুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কানা ইযা কাহাতু ইস্তাসকা বিল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব ফাকাল আল্লাহুম্মা ইন্না কুন্না নাতাওয়াসসালু ইলাইকা নাতাওয়াসসালু ইলাইকা বিনাবিয়িনা ফাতাসকিনা ওয়া ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিআম্মি নাবিয়িনা ফাসকিনা ক্বালা ফাইসকাউনা। আনাস ইবনে মালিক হতে বর্ণিত, তিনি বলেন, যখন দুর্ভিক্ষ ও অনাবৃষ্টি দেখা দিত তখন ওমর রাদিয়াল্লাহু আনহু আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের মাধ্যমে বৃষ্টির জন্য দোয়া করতেন। তিনি বলতেন, হে আল্লাহ, আমরা তোমার নবীর মাধ্যমে ওসিলা করে দোয়া করতাম, অতঃপর তুমি আমাদেরকে বৃষ্টি দিতে, আর এখন আমরা ওসিলা করছি আমাদের নবীর চাচা আব্বাসের মাধ্যমে, সুতরাং তুমি আমাদের উপর বৃষ্টি বর্ষণ করো। হযরত আনাস বলেন, অতঃপর বৃষ্টি বর্ষিত হতো। এখানে কিন্তু তিনি চাইলে পারতেন নবীদের ওসিলায় দোয়া করতে, তো তিনি করেন নাই। কারণটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জীবিত ছিলেন না, তিনি মারা গিয়েছেন। এর জন্য কোনো মৃত্যু ব্যক্তির ওসিলায় দোয়া করা জায়েজ নেই। এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টির উপর আমল করার তৌফিক এনায়েত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।